বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বান, একেবারে সহজ পদ্ধতিতে গ্যাসের চুলায়, কোনো রকম ওভেন ছাড়াই লোভনীয় এই চিকেন বানগুলো গ্যাসের চুলায় দারুণ হয়। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। এখন ময়দাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিনি। মিষ্টিটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। লবণটা আসলে এখানে সেরকম কোনো ধরা বাঁধা নেই, যতটুকু প্রয়োজন আর কি। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ। দিয়ে এখন হাত দিয়ে প্রত্যেকটা জিনিস আমি ভালো করে ময়ান করে নিচ্ছি। ভালো করে ময়ান করা হওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হলো কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু যে কোনো ধরনের পিৎজা বা বান এই ধরনের ডো যখন করতে হয় তখন কুসুম গরম পানি ছাড়া কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। তো আমি ইস্টটা কিন্তু সরাসরি দিয়ে দিয়েছি। আপনার চাইলে দুধ দিয়েও কিন্তু কুসুম গরম দুধ দিয়েও কিন্তু এটা করতে পারেন। আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন, ডোটাকে সুন্দর করে চারদিকটা গুছিয়ে এখন এটা যেন ড্রাই যেন না হয়ে যায়, উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল 1 চামচের মতন দিয়ে ভালো করে চারদিকটা গুছিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিব। এতে করে এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তখন আমাদের বানগুলো কিন্তু, ডোটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে এগুলো ঢাকনাটা উঠে দেখছি ফুলে গিয়েছে। তো এখানে একটু প্রায় 1 মিনিটের মতন আমি ডোটাকে আবার একটু ময়ান দিচ্ছি, বেশি ইয়ে করা যাবে না। তো আমি লেচি কেটে নিয়েছি, আমি যতটা বান বানাবো। তবে আমার ডোগুলো অনেক বড় হয়ে গেছিলো, পরে আমি চারটা বানাচ্ছি। তো এখানে আমার আগে থেকে চিকেনে পড়ছিল বাসা, ভাবলাম এটা দিয়ে আমি চিকেন বান তৈরি করে দিই, এতে করে বাচ্চারা অনেক মজা করে খাবে। তো এই যে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি হলো ইয়াগুলো, ডোটা। তো আমি চারটা ডো তৈরি করেছি, চারটা বান বানাবো। তো এখানে হাত দিয়ে ইয়ে করছি, আর বেলার কোনো প্রয়োজন নেই। তো আমি এখন যতটুকু চিকেন দরকার ততটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি পিৎজা সস, দিয়ে দিচ্ছি এখানে চিজ। যদি এগুলো না থাকলে আসলে কিছুই করার নেই, যদি থাকে অবশ্যই দেবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। পিৎজা সস না থাকলে নর্মাল আপনার যে হট সসগুলো খাই বা চিলি সস, গ্রিন সস, যে কোনো সসই দিতে পারেন ভিতরে, এতে করে খেতে অনেক মজা। এভাবে করে চারদিকটা ফোল্ড করে, এভাবে করে চারদিকটা গুছিয়ে, এই যে দেখুন, এভাবে করে সুন্দর করে গোল বলাকার করে নেব। তো এই যে গোল গোল করে নেব। তারপরে এগুলাকে আমি এখানে একটা রুটি বেলনির উপর রেখে তারপরে এভাবে একটু কেটে দিচ্ছি, এদিকে দেখতে অনেক সুন্দর লাগে। তবে এটা যার যার পছন্দ। তো এখন এভাবে আমি নাইফটা দিয়ে কিন্তু খুব আলতোভাবে দিচ্ছি, অত বেশি জোরে প্রেস করার কোনো দরকারই নেই। তো আমার এগুলো আসলে তারপর আমি প্রায় আরও 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপর এটি ফুলে ওঠার পরে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এখন নর্মাল টেম্পারেচার একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা ছাড়া। তো এখন উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। যেহেতু আমরা চুলায় করব, ডিমটা অবশ্য কিন্তু নর্মাল টেম্পারেচার হতে হবে। ডিমের কুসুমটা দিলে খুব সুন্দর কালার আসে। যেহেতু আমি গ্যাসের চুলায় করছি, আমার কিন্তু ওভেনে আমি করছি না, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। উপরে তেল দিয়ে দিচ্ছি সুন্দর একটা লুক আসার জন্য। এমনি তো বানে কিন্তু তেল দেয় দেখতে ভালো লাগার জন্য। বাজারে কিন্তু আসলে যে কোনো গ্রোসারি দোকানে আপনার এই তেলটা কিনতে পাওয়া যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো প্রায় আমি একেবারে লো ফ্লেমে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। দেখুন আমার বানগুলো কত চমৎকার একটা কালার এসেছে, আর তেলটা দেওয়াতে এত সুন্দর একটা লুক আসছে। আশা করি সবারই ভালো লাগবে। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন বা যে কোনো মাংস, ডিম, সবজি দিয়ে। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি এই চিকেন বানগুলো। দেখতেই পাচ্ছেন আসলে কম খরচে খুব ঝটপট এই ধরনের সিম্পল জিনিসগুলো দিয়ে কিন্তু খুব মজাদার খাবার তৈরি করা যায়। আমি এখন একটা বান আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ বানগুলো কতটা সুন্দর হয়েছে। না বানিয়ে খেলে এটার স্বাদটা আপনারা বুঝতেই পারবেন না। দেখুন নিচটাও কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা এভাবে বানগুলো বানাতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।